ফার্স্ট টাইম পার্টনারের Face Reveal করলাম।
Oh my God! Wow!
Hey guys, welcome back to my channel. আজকের বার্থডেটা কি নিয়ে সেটা তো তোমরা জানোই, আবার নতুন করে কি বলবো। তো আজকে এখন আমি দেখা করতে যাচ্ছি আমাদের বার্থডে বয়ের সাথে। তো টুনুর বার্থডে ছিল কালকে, মানে হলো তেরোই জুলাই। আমার সাথে আমার পার্টনার আছে, ওকে আমি এখন দেখাবো না, যাই হোক। তো ও তো কালকে বাড়ি ছিল না, মামা বাড়ি ছিল। আজকে হুট করে শুনলাম যে আজকেই টুনু বাড়ি আসছে, মানে হলো চোদ্দই জুলাই। তো আজকে বাড়িতে সব বার্থডের আয়োজন করা হচ্ছে, দিদি দুষ্টু সব এসেই গেছে। তো বৌদি এইমাত্র ফোন করলাম, ট্রেন থেকে নামলো কাঁচরাপাড়া। আমরা প্রায় কাঁচরাপাড়া স্টেশনে ঢুকবো। চলো ওদের সাথে আমিও দেখা করি। আজকে মনে হয় দশ দিন পর টুনুর সাথে দেখা হবে, বৌদির সাথে দেখা হবে। চলো ওদের সাথে দেখা করা যাক। কাঁচরাপাড়া পৌঁছেই তো টুনুর সাথে দেখা হয়ে গেল। আমি তো খুব খুশি, এতদিন পর টুনুকে দেখেছি। তারপর সারাদিন জুড়ে একটা চ্যালেঞ্জিং ভিডিও করেছি, ওটা ফাইট অ্যান্ড ইটে তোমরা দেখতে পাবে। যারা যারা এখনো ফাইট অ্যান্ড ইট চ্যানেলটায় সাবস্ক্রাইব করনি করে দাও, কারণ আমার পার্টনারের সাথে সমস্ত ভিডিও তোমরা ওই চ্যানেলেই দেখতে পাবে। আজকে আমি ফার্স্ট টাইম আমার পার্টনারকে আমার ভিডিওতে Face Reveal করছি। আজকের বার্থডের কেকটা টুনুর মামাই টুনুকে গিফট করছে, মানে আমার পার্টনারকে টুনু মামা বলে ডাকে আর ও টুনুকে বুড়ো বলে ডাকে। তো ওর জন্য ও নিজেই কেকের মধ্যে টুনুর মানে নাম বুড়ো লিখে দিচ্ছে আর তার পাশে টুনুও লিখে দিচ্ছে। এদিকে তো আমার হাতে কেক আর বাজার সব কিছু ধরিয়ে দিল, তো আমি টুনুর জন্য চেয়ার দিচ্ছি। চলো বাড়ি গিয়ে টুনুর রিয়াকশন দেখা যাক।
কেক নিয়ে এসে সারপ্রাইজ দেবো টুনু ভাইকে।
কেকটা একটু দেখা।
ডাক ডাক ডাক।
মিক্সিটা একটু বন্ধ করো, মিক্সি একটু বন্ধ করো আর দরজা খোলো, দরজা খোল, দেখ কে এসছে।
ও বুড়ো,
এ বলো বুড়ো।
হ্যাপি বার্থডে। আমার জন্য কেক এনেছো? এ না, এ না, এ না,
হ্যাঁ সব কাটা হবে, সব একসাথে কাটা হবে।
না, না, না।
Thank you বল। এই কেকটা উল্টে পাল্টে যাবে। Thank you ball Tunu.
Happy birthday to you.
Tunu নিজেই বলছে হ্যাপি বার্থডে টু you. তোমার জন্য চেয়ার এনেছি। বাবা বসেও পড়েছে। পছন্দ চেয়ারটা? পছন্দ চেয়ার? এই কেক শুরু হয়েছে। কেকটা কে দিয়েছে? কেকটা মামাকে thank you বলেছিস একবারও? যাও একটা thank you বলে আসো, যাও মামাকে আগে thank you, মামাকে thank you বলে আসো। সামনে গিয়ে বলে আয়।
ফুটবল খেলবো।
সবকিছু গোছানোর পর এখানে হচ্ছে টুনুর আশীর্বাদের পালা। বাবা টুনুকে আশীর্বাদ করে কি সুন্দর একটা পেন দিল আর টাকা দিল। আর আমি টুনু আর দুষ্টুর জন্য মেলা থেকে আরেকটা জিনিস এনেছিলাম, দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা দুষ্টুর এই যে Thank you বল। আমাকে একটু আদর করে দাও। তারপর দাদা বৌদি একসাথে টুনুকে আশীর্বাদ করলো। এই সব আশীর্বাদের পর্ব শেষ করে চলো তাড়াতাড়ি কেক কাটিং এর পর্বে যাওয়া যাক।
তাহলে গায়ে ছিটে আসবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Tunu, happy birthday to you. এই নাও হ্যাপি বার্থডে। নাও সবাই একটু একটু করে খাও।
এই, আমি আর একটু খাবো। ওষুধের মতো।
নে তুই একটু টুনুকে খাইয়ে দে। হুম,
ওষুধের মতো না, এটা ক্রিমটা ওষুধের মতো।
ও পায়েস খায়নি, ওকে
আরে ক্রিম,
এই তো ক্রিম, এই যে পেছনে ক্রিম আছে।
ওষুধের মতো। আসি দুষ্টু বলছে নাকি ক্রিমটা ওষুধের মতো।
তাই
খেয়ে দেখ, খেয়ে দেখ, ওষুধের মতো।
এই তো ক্রিম, এই যে ক্রিম, এই যে ক্রিম। না না, এটা পাইনাপেল ফ্লেভার। তো আমি স্নান টান করে নিয়েছি, কারণ মারাত্মক গরম লাগছে আর এত পরিমাণে সারাদিন ঘুরে ঘুরে এত পরিমাণে ঘেমে গেছি। এই দেখো টুনুর জন্য চেয়ার এনেছি, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। তোমার পছন্দ হয়েছে চেয়ারটা? ওই জন্য ফেলে দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ, এই তো মাথা একদম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঝাঁকানাকা করে দেবো, ঝাঁকানাকা। আজকের মেনু কি বলো?
মটরের ঘুগনি আর মাংস, মুরগির মাংস, আর লুচি, পায়েস, মিষ্টি।
আর লুচি আর কেক। কেক এনেছে টুনুর মামা। আর আমি মেলা থেকে আসার সময় এটা নিয়ে এসেছি টুনু দুষ্টুর জন্য। টুনুরটা ধ্বংস হয়ে গেছে, তুই ব্যাগে ঢোকা, এটা নিয়ে কোনো ঝামেলা হবে। ওই দুটো নিয়ে এসেছি ওদের দুজনের জন্য।
অঙ্কুর কই? অঙ্কুর, অঙ্কুরের কাছে।
রাত্রেবেলা আছে ঘুগনি, মাংস, লুচি, মিষ্টি। মিষ্টি ওই ঘরে আছে। এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আর বাকি আছে দিদি, মা আর বৌদি, ওরা লাস্টে খাবে। তো রাত বাজে দশটা পনেরো, এখন আমি খেয়ে নিচ্ছি। আমার এখন আবার কোশ্চেন বানাতে হবে, তাড়াতাড়ি খেয়ে দে কোশ্চেন তৈরি করে তারপর আবার ঘুমাতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
বলো বলো আমাকে Wish করে দাও।
Good night. আগু স্কুল দাও, উমা দিয়ে দাও।
আর উম্মা দিয়ে দাও একটা ফ্লাইং কিস। এই তুই উম্মা দিয়ে দে, ফ্লাইং কিস দিয়ে দে, দুষ্টুটা দিয়ে দে। আরে বাবা, টাটা।